কেন পেঁয়াজ ভালো তো।
৭০ টাকা এগুলো, আর ওই বড়গুলো বেচতেছেন ৮০ টাকা খুচরা।
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা। পেঁয়াজের দাম কি গত হাটের মতোই আছে না একটু বাড়ছে টাড়ছে আজকে?
কালকে শুনলো বাজার একটু কম, বিকাল কালকে।
কালকে একটু কম। এটা হলো কোন হাটে ছিল?
একজন কইলো নাম বলে।
ও, আপনি শুনছেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা হলো মঙ্গলবারে হাটে চাষ করে যেটা দেখেছি সেটা হলো ২৯০০ টাকা দেখছি সর্বোচ্চ পাইকারি বিক্রয়, ২৯০০ টাকা মন।
আমি এরকম ২৫০০।
এটা ২৫০০ করে কিনছিলেন। হ্যাঁ, আমি ২৯০০ টাকা সর্বোচ্চ দেখছি, ২৬০০ অ্যাভারেজ বাজার, ২৬০০ ২৭০০ এরকম, ২৬৫০। আর খুচরা রসুন এগুলো কত করে কেজি বেচেন?
হচ্ছে ৯০ টাকা।
৯০ টাকা কেজি খুচরা।
হ্যাঁ, ওই দুটো ধরে আসে।
মন খারাপ কে বসে আছেন, ঘটনা কি? না গরম লাগছে?
না, কেন বাই করলাম তো গরম লেগে আছে।
গরম লাগছে। কি বাজার আজকে পেঁয়াজের?
পেঁয়াজ আজকে ৭৫ টাকা বেরোচ্ছে, ৭০ বেরোচ্ছে।
এই বড়গুলো কত?
এগুলো হচ্ছে ৭৫, এগুলো ৭০।
এগুলা ৭০, ৭০ টাকা কেজি খুচরা বেচতেছে।
৭৫।
আচ্ছা, পেঁয়াজের দাম কি বুঝতেছেন, গত হাটের থেকে কি বাড়ছে না কমছে?
বাজার বাড়ছে, এদিকের বাজার কম।
ও, অন্য জায়গায় বাজার বাড়তি, এখানে একটু কম কমই আছে এখনো, মানে আপনাদের কেনা কম ছিল ওই হিসাবে বেচতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই হিসেবে বেচা।
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইজগুলো এগুলো ৭৫ টাকা।
এগুলো ৭৫ টাকা।
হ্যাঁ, এটা সব ৭৫ করেই তো নাকি? একই জিনিস দুই ইয়েতে রাখা শুধু।
হ্যাঁ, সব একই জিনিস, মনে করেন অনেক থাকে।
আপনারা তো ব্যবসায়ী, বেশ ভালো খবর দিতে পারবেন। বাজার সামনে কি আরো বাড়বে এরকম মানে আইডিয়া কি পাচ্ছেন?
এটা তো বলা যায় না, কাঁচা জিনিস। বাজার একটু বেশি হবে, বাড়বে।
মনে হয় একটু বাড়বে, তাই তো? ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেখছেন আপনারা যে পেঁয়াজগুলো রয়েছে, এই পেঁয়াজগুলো কিন্তু একবারে চমৎকার কোয়ালিটির পেঁয়াজ। এই পেঁয়াজগুলো সম্ভবত ৭৫ বা এরকম কেজি বিক্রয় হচ্ছে। ওনাকে পেলে আমি জানতে পারবো কি দামে বিক্রয় হচ্ছে।
পেঁয়াজ কি দাম রয়েছে ঢালা কোনা?
এইগুলো কি দামে বেচতেছেন আজকে? ৮০ টাকা। হ্যাঁ, আমি বললাম যে ৭৫ টাকা না, সে খুচরা ৮০ টাকা করে দাম বলতেছে, কেবল দোকান শুরু করছে।
বেশি হচ্ছে না?
৮০ টাকা। আচ্ছা আচ্ছা, এটা এ ভাই পেঁয়াজ বিক্রি করতে আসছিলেন?
পেঁয়াজ বিক্রি করলে দেখে পেঁয়াজ বিক্রি করলে
না, ওই ভাই তো আমি রেগুলারই দেখি। এটা ৮০ টাকা বেচতেছেন না ভাই? আচ্ছা আচ্ছা, এটা খুচরা ৮০ টাকা বিক্রয় হচ্ছে। পেঁয়াজগুলো একই কোয়ালিটির এবং সুন্দর। হ্যাঁ, পেঁয়াজ অনায়াসে ৬ মাস রেখে খাওয়া যাবে। এবং এইটা তো আরো ভালো কোয়ালিটি, একটু ছোট হলে কি হবে, কিন্তু কোয়ালিটি একদম বেসন কোয়ালিটির মতো, খুবই সুন্দর পেঁয়াজ। খুচরা বিক্রয় হচ্ছে ৮০ টাকা। ভাই ছোটগুলো কত করে?
কত পাইছেন আপনি?
আর 10 টাকা নেন।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে নাজিরপুর হাটের পেঁয়াজের বাজারের আপডেট। পেঁয়াজ আজকে দেখলাম খুচরা বিক্রয় হচ্ছে ৭০, ৭৫, ৮০ টাকা বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ। আর দেখা হবে পরবর্তী হাটে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার আইডিতে ফলো দিবেন। রাখছি, আল্লাহ হাফেজ।